তুফান পোষ মানে না, পোষ মানায়।
দেশ জুড়ে চলছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। সব মহলে ব্যাপক আলোড়ন তুলেছে অ্যাকশনধর্মী এই সিনেমা। অভিনয়ের জন্য ভূয়সী প্রশংসা পেয়েছেন ঢালিউড কিং শাকিব খান। শুধু তাই নয়, ওপার বাংলার মিমি চক্রবর্তীর দুষ্ট কোকিল এখন সবার মুখে মুখে। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও দাপট দেখাচ্ছে এই ছবি। গেল 28 জুন এটি মুক্তি পায় আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Portugal, Abu Dhabi, Bahrain, Qatar, ওমানের শতাধিক থিয়েটারে। আর আগামীকাল শুক্রবার মুক্তি পাচ্ছে ভারতেও। তারই প্রচারণায় কলকাতায় পৌঁছে গেছে তুফান টিম। সঙ্গে রয়েছেন শাকিব খান। এখন চলছে জোরে সোরে প্রচারণা। আর কলকাতার বড় বড় বিলবোর্ড ও মেট্রো রেলেও দেখা মিলেছে সিনেমাটির পোস্টার। বলা যায় পুরো শহর জুড়ে এখন শাকিবের পোস্টার আর বিলবোর্ড। সিনেমা সংশ্লিষ্টরা জানিয়েছেন, বাংলাদেশের মতো সেখানেও তুফানের সাফল্য ধরে রাখার জন্য কোনো কমতি রাখছেন না তারা। এদিকে বাংলাদেশে তুফানের অভূতপূর্ব সাফল্যের খবর ছড়িয়ে গেছে পশ্চিমবঙ্গে। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ভিডিওতে সে কথাই বলছেন বারবার। তবে বলিউড, তামিল সিনেমার দাপটের কাছে তুফান কতটা টিকতে পারবে সে নিয়েও কথা উঠেছে। কোরবানির ঈদে বাংলাদেশের সর্বাধিক সিনেমা হলে মুক্তি পায় তুফান। বসুন্ধরায় শোয়ের রেকর্ড গড়েছে এই সিনেমা। শাকিব খান ছাড়াও এতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, মিমি চক্রবর্তী, ফজলুর রহমান বাবুসহ আরও অনেকে। ছবিটি পরিচালনার দায়িত্বে ছিলেন রায়হান রাফি।